প্রিয় মাধ্যমিক ছাত্রছাত্রীরা, madhyamik দু হাজার পঁচিশ পর্ষদ টেস্ট পেপার জীবন বিজ্ঞান পেজ নাম্বার তিনশো তেত্রিশ, এই পেজটি আমরা আলোচনা করব। পূর্বে আমরা আলোচনা করে এসেছি অনেক পেজ, যদি দেখে না থাকো ডিসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া থাকবে, সেইখানে দেখে নিতে পারো। পর্ষদের টেস্ট পেপারের আলাদা প্লেলিস্ট থাকবে, এবিটি এর আলাদা প্লেলিস্ট থাকবে, প্রত্যেক সাবজেক্ট ওয়াইজ আলাদা আলাদা প্লেলিস্ট দেওয়া আছে তোমাদের সুবিধার্থে। পারলে প্লেলিস্টটিকে সেভ করে রাখবে, সেইখান থেকে দেখে নিতে পারো। বা যদি মনে হয় এই সমস্ত পিডিএফগুলো তোমরা নিজেদের কাছে প্রিন্ট আউট করে রাখতে চাও, তাহলে অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যে স্ক্রিনে রয়েছে সেইখানে যোগাযোগ করে নিতে পারো। তো এইখানে আমরা একের দাগ এবং দুইয়ের দাগ যে প্রশ্ন তার উত্তর কিন্তু তোমরা পর্ষদের টেস্ট পেপারে পেয়ে যাচ্ছ, তাই নতুন করে আর সময় নষ্ট করব না। তিনের এক থেকে আমরা উত্তরগুলো করে নেব, কেবলমাত্র উত্তরগুলো করছি, প্রশ্নগুলো তোমরা পেজ নাম্বার তিনশো তেত্রিশে দেখে নিতে পারো তোমাদের পর্ষদের টেস্ট পেপারে। তো তিনের এক, জন্মগত প্রতিবর্ত ক্রিয়া শিশু স্তন্য দুগ্ধ পান এবং যে ধূলিকণার সংস্পর্শে হাঁচি। আর অর্জিত প্রতিবর্ত ক্রিয়ার উদাহরণ হবে সাঁতার কাটতে শেখা, সাইকেল চালানো শেখা এবং ক্ষিপ্রতার সঙ্গে উইকেট কিপারে বল ধরা। তারপর তিনের দুই, যে ফোটোট্রপিক চলন নিয়ন্ত্রণে অক্সিনের ভূমিকা। তো এখানে যে অক্সিনের ভূমিকা আমরা পূর্বেও করে এসেছি, এবারেও দিয়েছে, তো খুবই গুরুত্বপূর্ণ। তোমরা এটা জানো যে কাণ্ড এবং মূলের আলোকিত অংশের বিপরীতের দিকে অক্সিন বেশি সঞ্চিত হয়ে যায় এবং ফলে ওই অংশের বৃদ্ধিটা বেশি হবে, ফলে যে কাণ্ড আলোর দিকে কিন্তু তোমার সরে আসে, ফলে আলোকবর্তী একটা চলন ঘটবে। আর অক্সিজেনের ভূমিকা কিন্তু এখানে খুবই গুরুত্বপূর্ণ, সেই বিষয়টাকে এখানে ছোট্ট করে লেখা আছে। এরপর তিনে তিন, পুরুষ ও স্ত্রী দেহে জনন কোষে উৎপাদনে ভূমিকা রাখা প্রধান হরমোনগুলো কি কি? পুরুষদের ক্ষেত্রে গোনাডোট্রপিক রিলিজিং হরমোন আর যে ফলিকল স্টিমুলেটিং হরমোন এফএসএইচ আর লুটিনাইজিং হরমোন এলএইচ আর টেস্টোস্টেরন। স্ত্রীদের ক্ষেত্রে গোনাডোট্রপিক রিলিজিং হরমোন আর যে ফলিকল স্টিমুলেটিং হরমোন আর যে লুটিনাইজিং হরমোন, ইস্ট্রোজেন, প্রোজেস্টেরন। তিনের চারে যে প্রশ্নটি যে রয়েছিল তার উত্তর হবে মায়োপিয়া। মায়োপিয়াটা কি? যে দৃষ্টিতে কাছের দৃষ্টি ঠিক যে থাকে কিন্তু দূরের দৃষ্টি ব্যাহত হয় তাকে মায়োপিয়া বলা হয়। সংশোধনটা কি? চোখে অবতল লেন্সের চশমা ব্যবহারে রোগটি প্রতিকার করা যায়। তো চিত্রসহ ব্যাখ্যা করতে হবে আর অবতল লেন্স অবশ্যই ব্যবহার করতে হবে মায়োপিয়ার ক্ষেত্রে। এরপর উদ্ভিদের মাইটোসিস ও প্রাণীকোষে যে মাইটোসিসের পার্থক্য, যে বেমতন্তু গঠনের ক্ষেত্রে সাইটোপ্লাজমীয় অনুনালিকা থেকে বেমতন্তু গঠিত হয় উদ্ভিদ মাইটোসিসের ক্ষেত্রে, প্রাণীকোষের মাইটোসিসের ক্ষেত্রে সেন্ট্রোজোমে অ্যাস্টার রশ্মি থেকে বেমতন্তু গঠিত হয়। সাইটোকাইনেসিস যে উদ্ভিদ কোষের মাইটোকন যে মাইটোসিসের ক্ষেত্রে কোষপাত গঠনের মাধ্যমে ঘটে, আর প্রাণী মাইটো প্রাণী কোষের মাইটোসিসের ক্ষেত্রে ক্লিভেজ এর পদ্ধতিতে ঘটে। মেটাফেজ দশায় ক্রোমোজোমের সজ্জারীতি, তো উদ্ভিদের উদ্ভিদ কোষের ক্ষেত্রে মেটাফেজ প্লেটে ক্রোমোজোমগুলি সাধারণত বিক্ষিপ্তভাবে সাজানো থাকে, আর যে প্রাণী কোষের ক্ষেত্রে মেটাফেজ প্লেট বড় ক্রোমোজোমগুলি পরিধির দিকে এবং ছোট ক্রোমোজোমগুলি বিষুবতলের কেন্দ্রের দিকে সজ্জিত থাকে। এরপর তিনের ছয় ডিএনএ ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিডের রাসায়নিক উপাদান কি কি হবে? নাইট্রোজেন বেসগুলো ডিএনএ এর নিউক্লিওটাইডে চার ধরনের নাইট্রোজেন বেস থাকে, অ্যাডেনিন, গুয়ানিন, থাইমিন, সাইটোসিন। শর্করা কি থাকে? ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড আর ডিঅক্সিরাইবোজ, সরি সরি শর্করা হবে ডিঅক্সিরাইবোজ, আর এটি পাঁচটি কার্বন বিশিষ্ট একটি শর্করা যা ফসফেট ও নাইট্রোজেন বেসের সাথে যুক্ত থাকে। ফসফেট গ্রুপের মধ্যে হচ্ছে এটি ফসফরাস এবং অক্সিজেনের একটি যৌগ যা নিউক্লিওটাইডগুলিকে একসঙ্গে সংযুক্ত করে ডিএনএ ফসফোডাইএস্টার বন্ড গঠন করে। তিনের সাত পুনরুৎপাদন ঘটে প্ল্যানারিয়ার ক্ষেত্রে, খণ্ডীভবন স্পাইরোগাইরার ক্ষেত্রে। এরপর তিনের আট জেনেটিক কাউন্সিলিংয়ের গুরুত্ব রোগ নির্ণয়ের ক্ষেত্রে, যে রোগের কারণ বিশ্লেষণের ক্ষেত্রে, পরবর্তী প্রজন্মের রোগের সম্ভাবনা দূরীকরণের ক্ষেত্রে, রোগাক্রান্ত শিশুর জন্ম প্রতিরোধ করার ক্ষেত্রে। এরপর আসছে তিনের নয় যে সংকরায়ন পদ্ধতিতে মেন্ডেলিয়েভের সাফল্যের কারণ, কারণগুলো বারবার হয়েছে, তোমরা যে কোনো বই থেকে দেখে নিতে পারো। তো তিনের দশ চলে যাব। তিনের দশে একজন বর্ণান্ধ রোগের বাহক মহিলা একজন বর্ণান্ধ পুরুষকে বিবাহ করলে তাদের কন্যা সন্তানের বর্ণান্ধ হওয়ার সম্ভাবনা নিচে চেকার বোর্ডের সাহায্যে দেখা হলো। তো এখানে চেকার বোর্ডটা দিবে পি জনুতে সি প্লাস এবং সি বাহক মহিলা এবং বর্ণান্ধ পুরুষের ক্ষেত্রে সি। তো এখান থেকে গ্যামেট চার ধরনের গ্যামেট হবে, চারটি গ্যামেট উৎপন্ন হবে এবং সেইখান থেকে এফ ওয়ান জনুতে বর্ণান্ধ রোগের যে বাহক কন্যা সন্তান এবং বর্ণান্ধ কন্যা সন্তান হবে। তো বর্ণান্ধ কন্যা সন্তানের সম্ভাবনা ফিফটি পার্সেন্ট হবে। আর তিনের এগারো অস্তিত্বের জন্য জীবন সংগ্রাম দুই প্রকার হয়, আন্তঃপ্রজাতি আন্তঃপ্রজাতির, ঠিক আছে, একটা হচ্ছে নিজেদের মধ্যে আর একটা অপরের সঙ্গে।
মাছের গমনে পটকার ভূমিকাটা কি? তো পটকার ভূমিকাটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের ক্ষেত্রে, যে অস্থিযুক্ত মাছেদের যে উদর গহ্বরে দুই প্রকোষ্ঠযুক্ত পটকা থাকে। পটকা মাছের তোমার মধ্যে বাতাসের যে পরিমাণ বাড়িয়ে কমিয়ে মাছের দেহের আপেক্ষিক গুরুত্ব নিয়ন্ত্রণ করে। অগ্র প্রকোষ্ঠের রেড গ্রন্থি গ্যাস উৎপন্ন করায় পটকার মধ্যে বাতাসের পরিমাণ বাড়ে, ফলে মাছের দেহে আপেক্ষিক গুরুত্ব কমে যায় এবং মাছ জলের ওপর ভেসে ওঠে। অপরদিকে পটকার পশ্চাৎ যে প্রকোষ্ঠে অবস্থিত রেটিয়া মেরিবিলি বিলিয়া নামক রক্তজালক গ্যাস শোষণ করায় পটকার মধ্যে বাতাসের যে পরিমাণ কমে, ফলে পটকা চুপসে যায় এবং মাছের আপেক্ষিক গুরুত্ব বৃদ্ধি পায়। এর ফলে মাছের জলের গভীরতায় চলে যায়। পটকা মাছের দেহে বাতাসের পরিমাণ নিয়ন্ত্রণ করে, ফলে নির্দিষ্ট গভীরতায় গভীরতায় মাছকে থাকতেও সাহায্য করে। এরপর আসছে তিনের এগারো, ইওহিপ্পাস বা ঘোড়ার বিবর্তনের চারটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, যেমন উচ্চতা বৃদ্ধি, উচ্চতা জিরো পয়েন্ট ফোর মিটার থেকে বেড়ে এক দশমিক ছয় মিটার হয়েছে। আঙুল সংখ্যার পরিবর্তন, অগ্রপদে চারটি ও পশ্চাৎপদে তিনটি আঙুলের পরিবর্তে খুরযুক্ত একটি আঙ্গুল সৃষ্টি হয়েছে এবং পায়ের দৈর্ঘ্য বেড়েছে। পেশক বা মোলার দাঁতের পরিবর্তন, পোষক দাঁত শক্ত, অত্যন্ত অমসৃণ এবং এলোমেলোযুক্ত। অগ্র ও পশ্চাৎপদের দৈর্ঘ্য বৃদ্ধি, অগ্র ও পশ্চাৎপদের দৈর্ঘ্য বৃদ্ধি দেহের সামগ্রিক উচ্চতা বৃদ্ধি করেছে, দেহের পৃষ্ঠভাগ সোজা ও শক্ত হয়েছে। তেরো চোদ্দ রাইজোবিয়াম ও ব্রাডি রাইজোবিয়াম উদাহরণের হিসেবে হবে। তিনের পনেরো রয়্যাল বেঙ্গল টাইগার বিপন্নতার কারণ কি? মানুষের ক্রমাগত জনসংখ্যা বৃদ্ধি এবং তাদের অগ্রাসনের যে ফলে বনাঞ্চল ক্রমশ ধ্বংস করা হচ্ছে। এর ফলে বাঘের স্বাভাবিক যে বাসস্থান হ্রাস পাচ্ছে, তাদের সংখ্যাও হ্রাস পাচ্ছে। রেড পান্ডা বিপন্নতার কারণ জ্বালানির কাঠ সংগ্রহ ও কৃষি জমির সম্প্রসারণের জন্য রেড পান্ডার বাসযোগ্য বনভূমি কমে যাচ্ছে। বাঁশ গাছের পাতা এদের প্রধান খাদ্য। এই গাছের সংখ্যা হ্রাস পাওয়ায় প্রাণীটি বিপর্যস্ত হয়ে পড়ছে। এরপর তিনের ষোলো, একটি সিমেন্ট কারখানায় স্থাপিত হলে পার্শ্ববর্তী অঞ্চলের পরিবেশের উপর বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। প্রধান সমস্যাগুলোর মধ্যে সিমেন্ট উৎপাদনের প্রক্রিয়ায় প্রচুর পরিমাণে ধূলিকণা, ক্ষতিকর গ্যাস যেমন সালফার ডাইঅক্সাইড, নাইট্রোজেন অক্সাইড নির্গত হয়। ধূলিকণার কারণে শ্বাসকষ্টজনিত সমস্যা, অ্যাজমা এবং ফুসফুসের রোগ হতে পারে। সিমেন্ট কারখানার বর্জ্য পদার্থ, রাসায়নিক পদার্থ স্থানীয় জলাশয় বা নদীর প্রবাহিত হলে জল দূষণ ঘটে। মেশিনারি বা যানবাহনের চলাচলের কারণে উচ্চ মাত্রায় শব্দ তৈরি হয়। দীর্ঘমেয়াদী স্থায়ী মানুষের শ্রবণ শক্তি লোপ পায়। মানসিক স্বাস্থ্যের উপর প্রভাব পড়ে। কারখানার কারণে গাছপালা কাটা হচ্ছে, দূষণের ফলে জীববৈচিত্র্য নষ্ট হচ্ছে। ধুলো এবং দূষিত দূষকজনিত রোগ যেমন ব্রঙ্কাইটিস ও চোখের সমস্যা ও ত্বকের রোগ হতে পারে। তিনের সতেরো কচুরিপানা এবং তেলাপিয়া মাছ, এটা হবে উদাহরণ। এরপর চারের এক যে চক্ষুর লম্বচ্ছেদ, এটা তোমাদের পরীক্ষায় পড়বে। আর তারপরে আসছি অ্যানাফেজ দশার চিত্র, ঠিক আছে, সেন্ট্রোমিয়ার, মেরু অঞ্চল, অপত্য ক্রোমোজোম, বেমতন্তু, এইগুলো করতে হবে। এরপর চলে আসছি চারের দুই ডিএনএ এবং আরএনএর পার্থক্য, বিন্যাসতন্ত্র দিয়ে ব্যাখ্যা করবে, আকৃতি দিয়ে ব্যাখ্যা করবে, পেন্টোজ শর্করা হিসেবে ব্যাখ্যা করবে, অবস্থান হিসেবে ব্যাখ্যা করবে, যে বেস হিসেবে যে ব্যাখ্যা যে ব্যাখ্যা করবে, তারপর যে কাজ অনুসারে ব্যাখ্যা করবে। এই সমস্ত ব্যাখ্যাগুলো প্রত্যেকটা মানে এর বিষয়ে, এই সমস্ত বিষয়ের উপর নির্ভর করে ডিএনএ আরএনএর মধ্যে পার্থক্যটা করে নেবে। কোষ বিভাজনের উদ্দেশ্যটা কি? কোষ বিভাজনের প্রধান উদ্দেশ্য হলো কোষের সংখ্যা বৃদ্ধির মাধ্যমে জীবের দৈর্ঘ্য এবং আয়তন বৃদ্ধি নিয়ন্ত্রণ, ক্ষয় পূরণ করা, ভ্রূণের বৃদ্ধি এবং পরিস্ফুটনের মাধ্যমে অপত্য সৃষ্টি করা, যৌন জননের পূর্বে জনন কোষ বা গ্যামেট সৃষ্টিতে গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। অথবা দেখো অ্যানাফেজের বিভিন্ন বৈশিষ্ট্যগুলো এবং তার সাথে সাথে অ্যানাফেজ দশার বিভিন্ন ঘটনা চক্রগুলো তোমাদের কিন্তু ব্যাখ্যা করতে হবে চিত্র সহকারে, ঠিক আছে। এরপরে মাইক্রো প্রপাগেশনের গুরুত্বটা কি? মাইক্রো প্রপাগেশন প্রক্রিয়ায় বংশ বিস্তার কোনো বিশেষ ঋতুর উপর নির্ভর করতে হয় না। এই পদ্ধতিতে অল্প সময়ে প্রচুর সংখ্যক চারা উদ্ভিদ সৃষ্টি করা যায়। এই পদ্ধতিতে উৎপন্ন চারা চারাগুলির কোনো জিনগত ভিন্নতা থাকে না। একসঙ্গে অনেক রোগমুক্ত উদ্ভিদ সৃষ্টি হয়, রোগমুক্ত উদ্ভিদ সৃষ্টি হয়। অসুবিধাটা কি? লাভ্য স্থাপন, প্রশিক্ষিত কর্মী এবং প্রয়োজনীয় সরঞ্জাম ব্যবহারের খরচ অনেক বেশি হয়। এটি কৃষকদের জন্য সহজলভ্য নয়। টিস্যু কালচারের সময় ফাঙ্গাস ব্যাকটেরিয়ার সংক্রমণ হলে পুরো প্রক্রিয়াটি ব্যর্থ হয়ে যাবে। চারের তিনের রয়েছে দ্বিসংখ্য জনন পরীক্ষা গিনিপিগের ক্ষেত্রে। তো এখানে নির্বাচিত বৈশিষ্ট্যগুলো উল্লেখ করবে, পরীক্ষা পদ্ধতিটা উল্লেখ করবে, পর্যবেক্ষণ এবং ফলাফল ব্যাখ্যা করতে হবে। তারপর চেকার বোর্ডটা দিতে হবে। তো চেকার বোর্ড শুধুমাত্র দেবে, এইখানে যে চিত্রগুলো দেওয়া আছে এই চিত্রগুলো না দিলেও হবে, ঠিক আছে, এই চিত্রগুলো না দিলেও হবে, কেবলমাত্র capital B capital B capital R capital R এরকম করে দিলেই হবে।
অবশ্যই এফ টু জনিত ফিনোটাইপ অনুপাত এবং জেনোটাইপ অনুপাতটা কিন্তু দিতেই হবে। এরপর থ্যালাসেমিয়ার কারণটা কি? মানবদেহে ষোলো নম্বর এবং এগারো নম্বর ক্রোমোজোমের ত্রুটির কারণে হিমোগ্লোবিনের আলফা বিটা পলিপেপটাইড শৃঙ্খল সঠিকভাবে তৈরি হয় না, ফলে রোগের সৃষ্টি হয়। থ্যালাসেমিয়ার লক্ষণগুলো কি কি? আলফা ও বিটা পলিপেপটাইড শৃঙ্খল গঠিত না হওয়ায় হিমোগ্লোবিন উৎপাদনের স্বাভাবিক অস্বাভাবিক হয়ে যায়। লোহিত রক্তকণিকাগুলো হিমোগ্লোবিনের অভাবে ক্ষুদ্র আকৃতি ও অপরিণত হয়। হিমোগ্লোবিনের অভাবজনিত কারণে দেহে অক্সিজেন সরবরাহ কমে শ্বাসকষ্টের সৃষ্টি হয়, যে দৈনিক বৃদ্ধির হ্রাস ঘটে এবং অস্থিমজ্জা ও যকৃৎ ও প্লীহার বৃদ্ধি ঘটে। এরপর একজন বর্ণান্ধ মহিলা স্বাভাবিক পুরুষের মধ্যে বিবাহের যে সম্ভাব্য বংশগত সঞ্চারণ নিম্নলিখিতভাবে দিয়ে দেবে। ল্যামার্কের মূল প্রতিপাদ্য বিষয়গুলো ব্যাখ্যা করতে বলেছে। পরিবেশ ও প্রভাব ও জীবের যে সচেত সচেষ্টতা এই সম্পর্কে ব্যাখ্যা করবে। অঙ্গের ব্যবহার অব্যবহারের সূত্র ব্যাখ্যা করবে। অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসর এটা ব্যাখ্যা করতে হবে। নতুন প্রজাতির উদ্ভিদ এইগুলো কিন্তু ব্যাখ্যা করতে হবে। যে কোনো বইতে তোমরা তোমরা যে বই টেক্সট বই পড়েছো সেই টেক্সট বইতেই পাওয়া যাবে, তাই নতুন করে বলে সময় নষ্ট করব না। কোয়াসার্ভেটটা কি? বিজ্ঞানী ওপারিনের মতে রাসায়নিক বিবর্তনের ফলে সৃষ্ট বৃহৎ জৈব যৌগগুলি আন্তরাণবিক বল দ্বারা পরস্পর আকৃষ্ট হয় এবং গরম তরল স্যুপ থেকে আলাদা হয়ে যে বড় ক্লয়েড বিন্দু তৈরি করে তাদের কোয়াসার্ভেট বলে। এটা হচ্ছে প্রোক্যারিওটিক কোষ সৃষ্টির আদি পর্ব। এরপর হট ডাইলুট স্যুপটা কি? অ্যামাইনো অ্যাসিড, ফ্যাটি অ্যাসিড, শর্করা ও অন্যান্য জটিল জৈব যৌগের উৎপত্তি হয়েছিল সম্ভবত সমুদ্রের জল থেকে। বিজ্ঞানী হ্যালডেল এই সব জৈব যৌগ মিশ্রিত গরম সমুদ্রের জলকে তপ্ত লঘু যে স্যুপ বা হট ডাইলুট স্যুপ বলে আখ্যা দেন। এই গরম তরল স্যুপেই প্রাণের উৎপত্তি ঘটেছিল। ভ্রূণতত্ত্ব ও জৈব অভিব্যক্তি, তো এইটা ব্যাখ্যা করতে হবে। অবশ্যই তোমরা যে কোনো বইতে পেয়ে যাবে এবং তার সিদ্ধান্তটাও দিয়ে দেবে। তারপর শ্রমিক মৌমাছিরা খাদ্যের উৎসের সন্ধান, মৌচাক থেকে খাদ্য উৎস দূরত্ব বোঝানোর জন্য যে আচরণগুলো করে ওয়াগান নৃত্য, চক্রাকার নৃত্য, সেইগুলো ব্যাখ্যা করতে বলেছে। চোরা শিকার এবং যে বিশ্ব উষ্ণায়ন আমাদের যে পরি জীব বৈচিত্র্য হ্রাস ঘটাচ্ছে সেটা বলতে বলেছে এবং বহিরাগত প্রজাতি অনুপ্রবেশ সেগুলো লিখে দেবে। তারপরে আসছে জীব বৈচিত্র্য সংরক্ষণের মনন মানচিত্রটা কি হবে? তো ইনসিটু সংরক্ষণ, এক্সিটু সংরক্ষণ, ইনসিটুর মধ্যে প্রাকৃতিক পরিবেশের সংরক্ষণ, সংরক্ষিত অঞ্চল, তারপর জাতীয় উদ্যান, অভয়ারণ্য, একটা করে উদাহরণ দিয়ে দিবে। তারপর সিটু সংরক্ষণের ক্ষেত্রে অ্যাকোয়ারিয়াম, চিড়িয়াখানা, জিন সংরক্ষণ, বোটানিক্যাল গার্ডেন। এরপর যে সংরক্ষিত অরণ্যের মধ্যে জাতীয় উদ্যান রয়েছে, অভয়ারণ্য, বায়োস্ফিয়ার রিজার্ভ, সংরক্ষিত অরণ্য রয়েছে। জীববৈচিত্র্যের ক্ষেত্রে জেএফএম এর ভূমিকা বারবার হচ্ছে, তোমরা আশা করি এতক্ষণে বুঝতে পেরে গেছো। সুন্দরবনে পরিবেশগত সমস্যাটা কি ব্যাখ্যা করবে, পাঁচটা পয়েন্ট দিয়ে দিবে। হাঁপানি রোগের কারণ, তারপর বিশ্ব উষ্ণায়নের দুটি কুফল, ঠিক আছে। তো এই সমস্ত প্রশ্নগুলো তোমাদের ছিল, সবটাই তোমাদের বই থেকেই নিয়েছি। আশা করি এবার তোমাদের হয়তো ভালো লাগছে, কারণ তোমরা যে বইটা পড়েছো সেই বই থেকেই কিন্তু নেওয়া হয়েছে। তো তোমাদের আশা করি আর কোনো সমস্যা হওয়ার কথা নয়। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর পিডিএফগুলো যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করো। Thank you.